টাইম অ্যান্ড ওয়ার্ক চ্যাপ্টার থেকে অগ্রণী ব্যাংকের সিনিয়র অফিসার দু হাজার তেরোতে আসা একটি চমৎকার ম্যাথ নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি প্রথমে বুঝে বুঝে করব, তারপরে রিটেন প্রসেসটি করব। খেয়াল করেন প্রিয় শিক্ষার্থী, বলা হচ্ছে যে একটি ট্যাঙ্কের এক পঞ্চমাংশ পানি পূর্ণ আছে, ট্যাঙ্কটির তিন পঞ্চমাংশ পানি পূর্ণ করার জন্য আরও বিশ লিটার পানির প্রয়োজন হলে ট্যাঙ্কটির ধারণ ক্ষমতা কত? প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন যে যদি বলা হয় যে এই হচ্ছে একটা ট্যাঙ্ক, তার মধ্যে বলা হচ্ছে যে এই ট্যাঙ্কটির এক পঞ্চমাংশ পানিপূর্ণ আছে। প্রিয় শিক্ষার্থী, তাহলে এটাকে যদি পাঁচ ভাগে ভাগ করি তার মধ্যে এই এক পঞ্চমাংশ হচ্ছে পানিপূর্ণ আছে। প্রিয় শিক্ষার্থী, এবার বলা হচ্ছে যে ট্যাঙ্কের তিন পঞ্চমাংশ পানি পূর্ণ করতে আরো বিশ লিটার পানি লাগে। তাহলে যদি এই যে বলি যে এই যে তিন পঞ্চমাংশ এইটুকু এইটুকু পানি পূর্ণ করতে বিশ লিটার পানির প্রয়োজন হয়। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে বিশ লিটার। তাহলে দেখেন এই যে বিশ লিটার পানি কতটুকু আয়তনে ধরলো, এই আয়তনটুকু বের করতে পারলেই আমরা কিন্তু সম্পূর্ণ ট্যাঙ্কের ধারণ ক্ষমতা বের করতে পারবো। প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন যে এই আয়তনটুকু কতটুকু, তাহলে আমরা বের করতে পারবো যে তিন বাই পাঁচ বিয়োগ এক বাই পাঁচ is equal পাঁচ লসাগু, তাহলে তিন বিয়োগ এক is equal দুই বাই পাঁচ। প্রিয় শিক্ষার্থী, এই দুই বাই পাঁচ এই অংশটুকুতে বিশ লিটার পানি ধরে। তাহলে আমরা লিখতে পারবো যে দুই বাই পাঁচ অংশে পানি ধরে বিশ লিটার। তাহলে এক অংশে কতটুকু পানি ধরবে প্রিয় শিক্ষার্থী? এক অংশে পানি ধরবে হচ্ছে, এটা যদি কেটে দিই তাহলে পাঁচ দশে পঞ্চাশ লিটার, আর এক অংশ মানে সম্পূর্ণ অংশ। প্রিয় শিক্ষার্থী, তাহলে সম্পূর্ণ অংশে পানি ধরে পঞ্চাশ লিটার। দেখেন এই যে ডি নাম্বার উত্তর। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি এটা রিটেন প্রসেসে করি, খেয়াল করেন রিটেন প্রসেসটি কত সুন্দর একটি প্রসেস এবং দ্রুত হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি লিখি যে সম্পূর্ণ ট্যাঙ্কির পানির ধারণ ক্ষমতা হচ্ছে এক্স লিটার, তাহলে লিখবো যে ধরি ধরি ধারণ ক্ষমতা is equal x litre. প্রিয় শিক্ষার্থী, এইবার দেখেন প্রশ্ন মতে বলা আছে এই এক্স লিটারের মধ্যে বলা হচ্ছে যে আগে থেকেই পূর্ণ ছিল কতটুকু, এক পঞ্চমাংশ, অর্থাৎ কত? এক্স এর এক পঞ্চমাংশ পানি পূর্ণ ছিল। আবার যদি এখানে বিশ লিটার পানি যোগ করা হয় তাহলে পানি পূর্ণ হয় এক্স এর তিন বাই পাঁচ অংশ। প্রিয় শিক্ষার্থী, এই সমীকরণ সাজা ফেললাম, এখন রিটেনটা আমরা করে ফেলতে পারবো। তাহলে এক্স বাই ফাইভ বিয়োগ three x by five is equal to minus বিশ। তাহলে আমরা এখানে লিখতে পারবো ফাইভ লসাগু minus two x is equal হচ্ছে মাইনাস বিশ। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এখানে এক্স is equal to লিখতে পারবো মাইনাস বিশ গুণন পাঁচ বাই মাইনাস দুই, তাহলে এটা কেটে দিলে দশ is equal to পঞ্চাশ লিটার। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হয়ে যাবো। আসসালামু আলাইকুম।